আল্লাহর দেওয়া নিয়ামত। আর এই পানির ফোঁটাগুলোই অনেক মিষ্টি হয়ে থাকে। এটা কি খাবে তুই না আমি?
না, আপনি খান, আপনি খান।
বিশ্বাস করে এত মিষ্টি। আমি আপনাদেরকে দেখাবো যে এই খেজুর গাছের কত সময়ের মধ্যে কতটুকু রস হয়। এটা হচ্ছে সেই একটা আমরা ওয়ান টাইম গ্লাস নিয়েছি, আর এই গ্লাসেই আমরা এক্সপেরিমেন্ট করব।
হুম। একবার
তো আপনাদের একটু দেখাই এই গাছটাতে কত দ্রুত রস বের হচ্ছে। দেখুন খেজুর গাছটি থেকে ফোঁটায় ফোঁটায় কত দ্রুত রস পড়ছে, আর সেই রসটাই
পার সেকেন্ডে 1 ফোঁটা করে।
আমার মনে হচ্ছে প্রতি সেকেন্ড এক ফোঁটা করে পড়ছে।
হুম।
তো আমরা এখন সেই ওয়ান টাইম গ্লাসটা লাগাবো। শিশির, তুই এখানে ধর দেখি যে 1 মিনিটে কতটুকু রস হয়। তো ভিডিওটি আপনারা হচ্ছে না টেনে দেখুন যে শেষ পর্যন্ত। যে এই যে একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছ থেকে কতটুকু রস হয়। শিশির গ্লাসটি ধরে রাখছে,
হুম।
হয়তো আপনারা রসের আওয়াজ শুনতে পাচ্ছেন। ওয়াও, ফোঁটায় ফোঁটায় শব্দ হচ্ছে, তাই না?
হুম। ফোনটা এটার নিচে ধরেন, যখন ফোঁটাটা পরে ওটা বুঝে যাবে।
দারুণ, অলরেডি গ্লাসের নিচে ভরে গেছে, আপনাদেরকে দেখাই।
হুম।
তো এইরকম যদি সারা রাত পড়ে, সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে হাঁড়িটা, ওদের যে হাঁড়ি থাকে সেই হাঁড়ি সম্ভবত ফিল আপ হয়ে যাবে। দেখেন রসটা কিভাবে বের হচ্ছে গাছ থেকে। আমরা হয়তো বা যারা খেজুরের রস খাই বা ভিডিও দেখি, আজকে বাস্তবে সেটা দেখতে পাচ্ছি। ঠিক হচ্ছে এইখান থেকে রসগুলো বের হয়ে আস্তে আস্তে বের হয়ে ঠিক এভাবে ফোঁটায় ফোঁটায় পড়ছে। অলরেডি গ্লাসের তলা ভরে গেছে।
2 মিনিট হয়ে গেছে।
আমরা আসছি শেষের দিকে। আমরা আসছি হচ্ছে একটি খেজুর বাগানে। খেজুর বাগান বললে ভুল হবে, এটি হচ্ছে বঙ্গবন্ধু ফিল্ম সিটি, যেটি গাজীপুরের সফিপুরে অবস্থিত। এখানে প্রায় 450 থেকে 500টি খেজুর গাছ রয়েছে, আর যেখানে শীতকালে প্রচুর খেজুরের রস পাওয়া যায় এবং এইখানে বিভিন্ন জেলা থেকে মানুষ খেজুরের রস খেতে আসে ভোরবেলাতে। আমার ইতিপূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকে আবার হচ্ছে আমরা ঘুরতে এসেছি, আরও আজকে সবাই আসছে। এটা হচ্ছে সৈকত আসছিল, শাফিন, তার সাথে হচ্ছে যে এখন গ্লাস ধরে রাখছে হচ্ছে শিশির। তো আমরা ভোরবেলাতে এইখানে এসেছি খেজুরের রসই করার জন্য।
অনেক তাড়াতাড়ি পড়তেছে, তাই না?
হ্যাঁ,
অনেক তাড়াতাড়ি পড়তেছে,
তো আমরা একটা এক্সপেরিমেন্ট করতেছি যে 1 মিনিটে একটু কাছে থেকে আপনাদের দেখাই যে এইটুক সময়ের মধ্যে
হাত লেগে যাচ্ছে না,
একটু নিচ থেকে দেখ শেষ করে দিই।
হাত লেগে যাচ্ছে আমার।
আচ্ছা, তো দেখি একটু হলে দেখি। তো শিশিরের হাত লেগে গেছে, তাই হাতটি সরিয়ে ফেলছে। দেখুন অদ্ভুত। তো এইটুক সময়ের মধ্যে প্রায় এতটুকু খেজুরের রস হয়ে গেছে।
তোমার ভিডিও করবো, ভিডিও করবো। এই যে এটা এখানে লাগাও, এটা লাগাইলে ভালো হবে। এটা এই না, এই ভাইয়া না,
আরে না, দেখুন শিশিরের হাত লেগে গেল, সে ধরে রাখতে পারতেছিল না।
যে এক সেকেন্ডে কত হয়
শিশির আমার মনে হচ্ছে প্রতি সেকেন্ডে এক ফোঁটা করে পড়তেছে। তো আমার লাইফে ফার্স্ট টাইম
একটু ফোন গ্লাসটা উপর না। হ্যাঁ,
যে আমি প্রথমবার হচ্ছে এরকম খেজুরের গাছ থেকে রস পড়া দেখছি এবং সেটি কালেক্ট করছি, যেটা অবশ্য স্মৃতি হিসেবে রাখার জন্য।
আমরা পরবর্তীতে এরকম আসতে পারবো কিনা জানি না। আর আপনারাও এরকম দেখেছেন কিনা গাছ থেকে লাইভ কিভাবে খেজুরের রস পড়ে, একটু ফাঁকে ধরুন। আমি অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহর দেওয়া নিয়ামত। আর এই পানির ফোঁটাগুলোই অনেক মিষ্টি হয়ে থাকে।
হুম।
যে এইটুক সময়ের মধ্যে কতটুকু রস হয়ে গেছে, তাই না?
হুম।
তো এখন প্রায় 6:45টার মতো বাজে। তো আমার মনে হচ্ছে রাত যখন গভীর হয় বা বেশি শীত পড়ছিল তখন রসের এই ফোটার স্পিডগুলো আরো বেশি ছিল। এবার একটা কাজ কর। তো যাই হোক, আমরা অনেক সময় ওয়েট করলাম। তো এখন হচ্ছে আমরা ফাইনালি ভিডিওটা শেষ করতে যাব। তো শেষ পর্যন্ত আমরা প্রায় 5 মিনিটের মতো অপেক্ষা করে হাফ গ্লাস পরিমাণ রস পাইলাম, যেটি হচ্ছে আপনাদেরকে লাইভ ভিডিওতে দেখালাম। তো এখন হচ্ছে রসটা আমরা খেয়ে দেখবো যে রসের স্বাদটা কেমন। এটা কি খাবে তুই না আমি?
না, আপনি খান, আপনি খান।
বিশ্বাস করে এত মিষ্টি, তুই চেক করতে পারি, এত মিষ্টি রস।
হুম। না না, থাক।
কত অসাধারণ। তো যাই হোক, আজকের যে দৃশ্যটি আপনাদের দেখালাম আশা করছি ভালো লাগছে। তো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তীতে আপনাদের এরকম আরো ভিডিও পেলে দেখাবো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। শেষ।